আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আজকে আমি ইফতারের জন্য কলার লাচ্ছি তৈরি করে দেখাবো। খুব সহজেই অল্প কিছু সময়ের মধ্যেই এই লাচ্ছিটি ঝটপট তৈরি করে নেওয়া যায়। সারাদিন রোজা রাখার পরে ইফতারের সময় ক্লান্তি দূর করার জন্য এভাবে করে ঝটপট আপনারা কলার লাচ্ছি বানিয়ে খেতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কলার লাচ্ছি করার জন্য এখানে আমি নিয়েছি কলা পরিমাণ মতো, নিয়েছি মিষ্টি দই 1 কাপ আর হচ্ছে অল্প কিছু খেজুর। এখন আমি কলাগুলোর খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নিব। আর কলাগুলো কেটে নেওয়ার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কলাগুলো যদি এভাবে করে স্লাইস করে নেওয়া হয় তাহলে খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া যাবে। সবগুলো কলা এভাবে করে কেটে নেওয়ার পরে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিব ব্লেন্ড করার জন্য। অপরদিকে খেজুরগুলো আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা একটা করে খেজুরের আঠিগুলো বের করে ফেলে দিব। আপনারা চাইলে খেজুরটা দিতেও পারেন, আবার চাইলে বাদ দিতে পারেন। তবে খেজুরটা এই কলার সঙ্গে অ্যাড করলে কলার লাচ্ছির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। একইভাবে আমি সবগুলো খেজুরের আঠি বের করে নিয়েছি। এখন আমি এই খেজুরগুলো ব্লেন্ডারে জারে নিয়ে নিব। এরপরেই এর মধ্যে দিয়ে দিব মিষ্টি দই 1 কাপ। দই দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব টেস্ট অনুযায়ী চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দিব নর্মাল দুধ। এগুলো আমি আগে থেকেই ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিব, যতটুকু আপনারা লাচ্ছি তৈরি করবেন ততটুকু পরিমাণেই দিয়ে দিবেন। এর সঙ্গে আপনারা সামান্য পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিচ্ছি না। এখানে আমি মিষ্টি দইটা ডিপ ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি, এখানে তাই আর আইস কিউব দিচ্ছি না। আপনারা চাইলে আইস কিউব অ্যাড করতে পারেন। আর ভালো করে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে কলার লাচ্ছি। আপনারা চাইলে এই মজাদার কলার লাচ্ছিটি ইফতারের জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। লাচ্ছির উপর দিয়ে সামান্য একটু কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেস্তা বাদাম, কাঠবাদামও কুচি করে দিয়ে দিতে পারেন। আশা করছি আজকের এই সহজ সিম্পল রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।